আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন সন্ধানগুলো আপনাদের দিতে থাকবো। আমরা এসছি এখন সায়েন্স সিটির অপোজিটে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণের মধ্যে। এখানে প্রিন্টের বড় এক্সিবিশন চলছে, Kolkata র মধ্যে সবথেকে বড় এক্সিবিশন। এখানে আপনারা বিভিন্ন ধরনের এই যে দেখতে পাচ্ছেন ফ্লেক্স মেশিন আছে, এখানে প্রিন্টের যাবতীয় মেশিনগুলো এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কোম্পানির ভিডিওগুলো আমরা আলাদা করে দেখাবো। প্রথমে একটু আপনাদেরকে মেলাটাকে ঘুরিয়ে দেখাই, তারপরে আপনাদেরকে সাইডে স্টলগুলো আপনাদের দেখাই, তারপরে আমরা পরবর্তীকালে প্রতিটি স্টলের আলাদা ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড করব, আপনারা দেখতে থাকবেন। আর অলরেডি আমাদের চ্যানেলে আলাদা আলাদা স্টলের রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই কোম্পানিতে প্লাস্টিক ব্যাগ কাটিং মেশিন আছে এগুলো। আর আপনাদেরকে একটু ঘুরিয়ে আগে দেখিয়ে দিই। এই কোম্পানিটা আপনারা দেখুন, এখানে বিভিন্ন ধরনের ল্যামিনেশন মেশিন এবং প্লোটার আরও অনেক কিছু আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেগুলো আছে এগুলো প্রিন্টিং মেশিন আছে কিছু। এখানে স্ক্রিন প্রিন্টিং অটোমেটিক মেশিন এদের কাছে পাবেন লেস এন্টারপ্রাইজে। এখানে আরও অনেক কোম্পানি আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আমাদের চ্যানেলে বিভিন্ন বিজনেসের বিষয় ভিডিও করা হয়, যেমন আমাদের চ্যানেলটা হচ্ছে মেন কাপড়ের চ্যানেল, কাপড়ের রিভিউগুলো দেওয়া হয় যারা কাপড় মার্কেটের সঙ্গে যুক্ত আছেন। কিন্তু এই প্রিন্টিংয়ের যে বিষয়গুলো দেখছি, এখানে আমাদের প্রিন্টিং রিলেটেডও তো কাপড়ের মধ্যে যুক্ত থাকে আমরা, যার কারণে যেমন বিভিন্ন বক্স বা বিল বিভিন্ন জিনিস ছাপানো হয় প্রিন্টিং মেশিনের সাহায্যে। তাই এখানে বিভিন্ন ধরনের প্রিন্টিং মেশিনগুলো আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক বড় বড় কোম্পানি আছে, সেই কোম্পানির কাছে বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে। যেমন এই একটা মেশিনের পার্টসের স্টলটা আছে। এখানে আরও প্রিন্টিং মোটামুটি এই যে ফেয়ারটা চলছে এর মধ্যে আপনারা প্রিন্টের রিলেটেড থেকে শুরু করে সব কিছু পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যারা খাতা তৈরি করেন বা ফাইল তৈরি করেন, যারা এই সমস্ত ব্যবসা করেন তাদের জন্যে এটা একটা মহারাষ্ট্রের একটা বড় কোম্পানি। এরা দাবি করে আমরা সবথেকে সস্তায় আমরা পাইকারিতে মাল বিক্রি করি। অবশ্যই আপনারা রেটগুলো যাচাই করে দেখতে পারেন মার্কেটের সঙ্গে, আমাদের Kolkata মার্কেটের সঙ্গে।
এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ফয়েল মেশিন, যে ফয়েল মেশিন দ্বারা আমরা বিভিন্ন ডায়েরি এবং বিয়ের কার্ড, বিভিন্ন জায়গায় আমরা গোল্ডেন লেখা দেখতে পাই, সেইগুলো ওই মেশিনে হয়, ফয়েলিং মেশিন এগুলো আছে। এটা দেখতে পাচ্ছেন এটা খাতা তৈরির মেশিন, এই মেশিনে খুব তাড়াতাড়ি খাতা তৈরি করা যায়, এটা সেই মেশিন। আমরা আরও ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যেমন বিভিন্ন স্কুলের ব্যাচ তৈরি থেকে শুরু করে বিভিন্ন প্রিন্টেড রিলেটেড যাবতীয় কিছু আছে, মানে প্রত্যেকটার তো আর আলাদা রিভিউ করা সম্ভব নয়। আমরা রানিংয়ে ভিডিও করে যাচ্ছি, তারপরে আমরা সময় পেলে পরবর্তীকালে আলাদা ভিডিও করে আপনাদের কোম্পানির ঠিকানাগুলো আমরা দিতে সাহায্য করব। আমাদের চ্যানেলে এই সমস্ত ভিডিওর ডিসক্রিপশানে আশা করি অনেক কিছু পেয়ে যাবেন। যেমন এইগুলো, এটা হচ্ছে শিয়ালদার একটা কোম্পানি আছে, এনাদের কাছে বিভিন্ন ধরনের স্টাম্প বা স্টাম্প রিলেটেড যে কেমিক্যাল এবং যা যা প্রয়োজন আছে সমস্ত কিছু মেশিন থেকে শুরু করে সব কিছু পাবেন ওনাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্লেস মেশিন চলছে, এটা আমাদের kolkata বড়বাজারে একটা বড় কোম্পানি আছে। এনাদের ভিডিও দু একদিনের মধ্যে আমরা আপলোড করব, আপনারা দেখতে থাকুন। এটা একটা বড় কোম্পানি, এখানে বিভিন্ন ধরনের মেশিন পাবেন, আপনারা দেখতে থাকুন। এটা দেখতে পাচ্ছেন একটা অয়েল পেপার মেশিন বলা যায়। এটা ভিনাইলের উপরে প্রিন্ট করে, মানে যারা দেয়ালে যে প্রিন্টগুলো পেপারগুলো লাগানো হয়, এইটা সেই মেশিন। এটা মাত্র 3.5 লাখ টাকা 4 লাখ টাকার মধ্যে দাম আছে। এটা লেজার মেশিন, বিভিন্ন ধরনের কাটিং এখানে এই মেশিন দিয়ে করা যাবে। ফটো ফ্রেম থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন বা কাপড়ও কাটিং করা যাবে এই মেশিন দিয়ে, এবং প্লাস্টিক ফুলও কাটা হয় এই মেশিনে। এখানে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা দেখুন। এখানে বিয়ের কার্ড থেকে শুরু করে কাগজের প্লেট, গ্লাস থেকে শুরু করে সব কিছু এনাদের কাছে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের প্রিন্টিং মেশিন পাবেন। এখানেও একটা ফয়েল মেশিন আছে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানির কাছে আপনারা এই ফয়েল মেশিন পেয়ে যাবেন, যেগুলো গোল্ডেন বা সিলভার কালারের যে লেখাগুলো ডায়েরিতে বা বিভিন্ন বিয়ের কার্ডে ব্যবহার করা হয়, এইগুলো দেখতে পাচ্ছেন। যেগুলো স্কুলের ব্যাজ হয়, যেগুলো ব্যাজ তৈরির জন্যে কিছু ডাইস আছে। এটা হচ্ছে screen printing semi automatic machine, যেগুলো বিভিন্ন কাপড়ে প্রিন্টিং হয় এই মেশিন দিয়ে। এটা নীলেশ এন্টারপ্রাইজ।
এখানে অনেকগুলো কোম্পানি আছে, আপনাদের একটা রানিং ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইউভি মেশিনে বিভিন্ন ধরনের আপনারা প্রিন্ট করতে পারেন। ইউভি মেশিন এটা মানে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকে সব কিছু কাজ করছে। এই ইউভি মেশিনটা সম্পূর্ণ অটোমেটিকে কাগজ টানলো এবং কাগজ টানার পরে প্রিন্ট করা হবে। প্রিন্ট করার পরে আবার অটোমেটিক টেনে আবার ওটাকে ডেলিভারি পয়েন্টে পাঠিয়ে দেওয়া হবে। এনাদের কাছে অনেক দামি দামি ভালো মেশিন এনাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন।